আমি চাইতেছি আমার এই যে বাবার, আমার পেটের বাচ্চার পরিচয়, বাবার পরিচয় চাইছি।
টাঙ্গাইলে আট মাসের অন্তঃসত্ত্বা এক সন্তানের জননী প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান। টাঙ্গাইল সদর উপজেলার কাতুলি ইউনিয়নের দুবাই গ্রামে এ ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, এই প্রবাসীর স্ত্রী এক সন্তানের জননী স্বামী দেশের বাইরে থাকায় পাশের গ্রামের এক ব্যক্তির প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে আট মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে বিষয়টি এলাকায় জানাজানি হলে ওই অন্তঃসত্ত্বা এক সন্তানের জননী বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অবস্থান করছে। প্রথমে মেনে না নেওয়ায় আদালতে একটি মামলা চলমান রয়েছে। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমার স্বামী আছে, স্বামী বিদেশ, একটা ছেলেও আছে আমার। ছেলে থাকা অবস্থায় আমার স্বামী তারপরে বিদেশ যায়। বিদেশ যাওয়ার পরে আমার চাচাতো দেবর ওখানে যাওয়া আসা করতো। এক পর্যায়ে আমার সাথে
স্বাস্থ্যদারের নাম কি? আচ্ছা বলো।
বলার পরে আমার সাথে এমনি মেসেজে চ্যাট করতো, এই করতো, নাম্বার নিছিল। পরে এরকম করতে করতে নানান ধরনের ই দিছে। দেওয়ার পরে তার সাথে আমার শারীরিক মেলামেশা করা হয়েছে,
কতবার হয়েছে?
তাও তিন চারবার করা হয়েছে। তারপরে এক পর্যায়ে হচ্ছে আমি তারে বললাম যে আমার পেটে সন্তান আসলাম, তার বললাম যে এরকম কথা, কয় যে তুমি রাখো, এটা আমি দেখবো পরে বিয়ে করবো তোমার, এরা ওরা কইছে। তারপরে ফোন টোন ধরে না, এই কারণে আমি এখন এই পরিচয়।
আপনার সাথে মেলামেশাটা কোথায় হয়েছে?
আমার শ্বশুর বাড়ি
দিনের বেলা না রাত্রে?
রাত্রে
হুম, বলেন।
কতদিন কতদিন ধরে সম্পর্ক?
আমার স্বামী যাওয়ার পর পর থেকে এই সম্পর্ক। এখন আমি চাইতেছি আমার এই যে বাবার, আমার পেটের বাচ্চার পরিচয়, বাবার পরিচয় চাইছি।
বয়স কত হয়েছে বাচ্চাটা পেটে?
আট মাস আমার পেটের যে বাচ্চা তার বাবার পরিচয়ের জন্য আসছি।
খোলা।
বিয়ের দাবিতে হোক যে কোনো, আমার তখন মাইনা নেয় না, পরে পেটের বাচ্চারও মাইনা নেয় না, কারণ বাচ্চা সে, তার বাচ্চার বাবা সে।
ছেলে তো অস্বীকার করতেছে।
ছেলে অস্বীকার করতেছে, ডিএনএ টেস্ট করতে কইছে, বল তাও রাজি হয়েছি যে ডিএনএ টেস্ট, কারণ আমি তার সাথে থাকছি, তার বাবাই সে ডিএনএ টেস্ট করলে তার নাম আসবো। হয়েছে যখন হচ্ছে বলছি যে বাচ্চা পেটে আসছে, তারপরে ওগুলা বলছে যে তুমি চিন্তা করো না, কাউরে বলো না।
এটা কতদিন আগে, সর্বশেষ কতদিন আগে?
কয়?
তারপরেও তিন চার মাস আগের কথা এটা।
ও।
তারপরের থেকে ফোন ফোনের নাম্বার ব্লক টক করে দিছে। আমার ফোন নিয়ে জানি কি করছে, আর হলো তার নাম্বার আসে নাই। পরে হচ্ছে তার নাম্বার ফের আবার বাই করা হয়েছে।
এই।
হয়েছে যে হলো হচ্ছে আমরা ই করব, এটা আমরা বার মেলামেশা করে মিটাবো। তারপরে তারা বলে নাই, বলছে যে তা তোমরা থানায় যাও।